একজন মুমিনের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল বা ইবাদত হচ্ছে নামাজ। নামাজ বান্দা ও তার প্রতিপালকের মধ্যে সম্পর্ক গড়ার মাধ্যম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার বান্দার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে তা হেফাজত করলো তার জন্য আল্লাহ তাআলার প্রতিশ্রুতি হলো যে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। নামাজ ধর্মের খুঁটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নামাজ ধর্মের খুঁটি। যে ব্যক্তি নামাজ ঠিক রাখলো সে ধর্মকে ঠিক রাখলো, আর যে খুঁটিকে বিনষ্ট করলো সে ধর্মকে বিনষ্ট করে ফেললো। নামাজের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতে পারে। আল্লাহ তাআলার সঙ্গে বান্দার গভীর সম্পর্ক গড়ে ওঠে নামাজের মাধ্যমে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, সিজদা করো এবং নিকটবর্তী হও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বান্দা সিজদারত অবস্থায় তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। ওই হাদিসের সিজদা দ্বারা উদ্দেশ্য হলো নামাজ। অর্থাৎ যার যত বেশি নামাজ হবে সে তত বেশি আল্লাহ তাআলার নিকটবর্তী হবে এবং তার নৈকট্য অর্জন করতে পারবে। এ নামাজ এত বেশি গুরুত্বপূর্ণ যে অন্যান্য সব ইবাদত, হুকুম, বিধিবিধান আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী আকারে দুনিয়াতে প্রেরণ করেছেন, কিন্তু নামাজই একমাত্র বিধান যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়া হিসেবে দান করেছেন। যে ব্যক্তি নামাজের হেফাজত করলো তার জন্য নামাজ জ্যোতি ও প্রমাণ হবে, অর্থাৎ নামাজ তার ইমানের দলিল হবে এবং কিয়ামতের দিন জাহান্নাম থেকে পরিত্রাণের কারণ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নামাজের হেফাজত করলো নামাজ তার জন্য জ্যোতি, প্রমাণ ও কিয়ামতের দিন মুক্তির কারণ হবে। নামাজের মধ্যে রয়েছে ইহকালীন ও পরকালীন আত্মিক প্রশান্তি, আরাম এবং চক্ষু শীতলতা। আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, আল্লাহ জিকিরে আত্মা প্রশান্ত হয়। আর সম্পূর্ণ নামাজই আল্লাহ তাআলার জিকির, বরং নামাজ আল্লাহ তাআলার জিকির প্রতিষ্ঠার জন্যই প্রবর্তন করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার জিকিরের জন্যই নামাজ প্রতিষ্ঠা করো।